আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন স্বাধীন রাষ্ট্রে। দেখবো কারা কারা লাইভে আসে, ভিডিও দেখে। এত রাত কারা কারা জাগন আছে এখন দেখা যাবে। আদর করিয়া মাবুদ আল্লাহ কেমনে মাশাআল্লাহ দুইজন ভাই এসেছেন। ভাই কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বলবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে ভাই। আপনারা সবাই ভালো আছেন কমেন্টে একটু কমেন্ট করে যাবেন। মাশাআল্লাহ বারো জন ভাই লাইভে যুক্ত হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করে দিন, অবশ্যই লাইক করে দিবেন। ভাই আমি লাইভে নতুন, আপনাদের কাছে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া ভালোবাসা চাই এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে দিন।
আদর করিয়া মাবুদ আল্লাহ বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা। কে কোথায় থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে দিন। আমি নোয়াখালী থেকে বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন ভাই। কমেন্ট করে দিন সবাই, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে দিন। আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী থেকে বলতেছি। যে নোয়াখালী পুরো বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলার ভিতরে নোয়াখালী জেলাটা হচ্ছে ধনী জেলা। বা আমাদের নোয়াখালী মানুষের ঐতিহ্য গৌরব অনেক বেশি। নোয়াখালীর মানুষ অনেক ভালো। যে যেখান থেকে দেখতেছেন ভাই অবশ্যই কমেন্ট করে দিবেন। একজন ভাই যুক্ত হয়েছে, ভাই কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট।